রবিবার ছুটির দিন মানেই দুপুরের মেনুতে মাটন অথবা চিকেন অবশ্যই থাকবে। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি একদমই ঘরোয়া পদ্ধতিতে আর খুবই সহজভাবেই mutton curry. Mutton curry বানানোর জন্য আমি নিয়েছি 1 কেজি পরিমাণে মাটন। মাটনটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। Mutton curry বানানোর জন্য মশলার একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য নিয়েছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে নিলাম 1 চামচ জিরের গুঁড়ো, নিলাম 1 চামচ ধনের গুঁড়ো, এবার দেব 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণ খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াইতে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এখানে আমি 800 গ্রাম পরিমাণে পেঁয়াজ নিয়েছি 1 কেজি মাটনের জন্য। পেঁয়াজটা এবারে বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজের বেরেস্তা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার বেরেস্তাগুলো তুলে নেব কড়াই থেকে। মাটন কারিতে আমি আলু দেব, তার জন্য কয়েকটা আলু আমি ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন যদি আলু পছন্দ না করেন। আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে লালচে করে। এবার আলুটা তুলে নেব। পেঁয়াজ ভাজার এই তেলের মধ্যেই বাকি রান্নাটা আমি করব। দিয়ে দিলাম একটু মাটনের চর্বি। চর্বিটা হালকা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দেবো ফোড়নে কয়েকটা গোটা মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ আর জয়িত্রী। মশলার একটা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে। মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবারে দিয়ে দেব ধুয়ে জল ঝরিয়ে রাখা মাটনটা। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। মাটনটা খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব প্রায় 1 থেকে 1.5 মিনিট। দেখুন মাটনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা আর দেব কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটাটা মাটনের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন মাটনের থেকে একটু একটু করে জল ছাড়তে শুরু করেছে। এবারে দেব স্বাদ অনুসারে নুন আর দেব 1 চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে মাটনটা আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। মাটনটা থেকে প্রায় অনেকটাই জল রিলিজ করেছে। মাটনটা এবারে চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনা খুলে আবারও মাটনটা খুব ভালোভাবে একটু নেড়ে দেব।
এবারে দেব তৈরি করে রাখা আগে থেকেই গুঁড়ো মশলার পেস্টটা। আপনারা চাইলে এখানে বাটা মশলাও ব্যবহার করতে পারেন। মশলাটা দিয়ে খুব ভালোভাবে আবারও মাটনটা কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাটনের স্বাদ কিন্তু ততই ভালো হবে। এবারে দিয়ে দেব ভেজে নেওয়া বেরেস্তাটা। এখানে কিন্তু আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করিনি মাটনে। বেরেস্তা ভেজে নিয়ে মাটনটা রান্না করছি। মাটনের সঙ্গে বেরেস্তাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আমি ফেটানো টক দই। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দইয়ের সাথে মাটনটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মাটনটা মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দেবো আগে থেকেই ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মাটনটা আবারও একটু খুব ভালোভাবে কষিয়ে নেব। মাটনে দারুণ একটা ফ্লেভার আনার জন্য দিয়ে দেবো একটু জায়ফল গ্রেট করে। অতিরিক্ত দেওয়ার কিন্তু দরকার নেই, সামান্য একটুই গ্রেট করে দিয়ে দেবো। জায়ফলটা মাটনের সঙ্গে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো গরম জল। গরম জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু আমরা কড়াইতে মাটনটা রান্না করছি আর মাটনটা সেদ্ধ হতে কিন্তু বেশ সময় লাগে। এই স্টেজে আপনারা প্রেশার কুকারে মাটনটা সিটি দিয়ে নিতে পারেন যদি হাতে সময় কম থাকে, তবে কড়াইতে রান্না করলেই কিন্তু এইভাবে বেশি টেস্ট হয়। চাপা দিয়ে 30 মিনিট রান্না করে নেব মাটনটা। 30 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব মাটনটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। মাটন থেকে দারুণ একটা সেন্ট বেরিয়েছে আর কালারটাও এসছে খুবই অসাধারণ। এবারে দেখে নেব একটা ছুরির সাহায্যে চেক করে মাটনটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। দেখুন, মাটনটা একদম খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে দেখব যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। mutton curry আমাদের একদম রেডি। সবশেষে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দিয়ে মাটনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু খেতে অসাধারণ টেস্ট লাগবে এই mutton curry. আর সকলের বাড়িতেই কিন্তু চিকেন মটন রান্না হয়, তবে রান্নার পদ্ধতি যেহেতু আলাদা আলাদা তাই টেস্টও কিন্তু আলাদা হয়। আমি কিভাবে mutton curry রান্না করি সেই পদ্ধতি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।